প্রাইমারি লেভেলের স্টুডেন্টদের থাকা উচিত মাঠে। ও খেলবে, ও হচ্ছে কম পড়বে, ও আনন্দ করতে করতে শিখবে। আমরা একটা উল্টা পথে আছি, এই কারণে আমাদের লেখাপড়াটা এনজয়েবল হয় না। সবচেয়ে বেশি লেখাপড়া করা উচিত ইউনিভার্সিটি লেভেলে। প্রাইমারি স্কুল হবে স্টুডেন্টরা হচ্ছে প্লেয়িং জোনে থাকবে, ও খেলতে খেলতে বড় হবে। আমরা ওকে পরীক্ষা দিয়ে, বইয়ের চাপ দিয়ে পিঠ ব্যাকা করে ফেলতেছি, তাই না? ইউনিভার্সিটিতে কি ওই ধরনের পড়াশোনা স্টুডেন্টরা করে? ইন্টারমিডিয়েটে যত ঘন্টা পড়তে হয়, তোমার কি মনে হয় ইউনিভার্সিটি স্টুডেন্ট ওই ঘন্টা পরিমাণ পড়ালেখা করে? পরীক্ষার আগে পড়ে। অথচ কি হওয়া উচিত ছিল? সবচেয়ে বেশি পড়ালেখার চাপ থাকা দরকার ছিল ইউনিভার্সিটিতে, কারণ ওইটা হচ্ছে হায়ার স্টাডিজ। যেই স্টুডেন্টটা অনেক বেশি পরিমাণে লেখাপড়া করতে চায়, অনেক বেশি বিজ্ঞানী হইতে চাচ্ছে, তো ওর কি করা লাগবে? সারাদিন পড়া লাগবে। তো ইউনিভার্সিটি স্টুডেন্ট কোথায় থাকা উচিত? লাইব্রেরিতে। আর প্রাইমারি লেভেলের স্টুডেন্টদের থাকা উচিত মাঠে। ও খেলবে, ও হচ্ছে কম পড়বে, ও আনন্দ করতে করতে শিখবে। আমরা একটা উল্টা পথে আছি।